আমরা সবাই জানি চাঁদ পৃথিবী থেকে তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার দূরে অবস্থিত। কিন্তু পৃথিবী কি পুরোপুরি গোল? না, পৃথিবী আসলে সামান্য চ্যাপ্টা। পৃথিবীর মাঝখানে অংশটা একটু ফুলে আছে। উপরের উত্তর ও দক্ষিণ দিকগুলো সামান্য চ্যাপ্টা। তাই পৃথিবীর কেন্দ্র থেকে সবচেয়ে দূরের বিন্দুটি কোনো পাহাড় নয়, বরং ইকুয়েডরের মাউন্টেন চিম্বোরাজো। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় হাজার দুইশো তেষট্টি মিটার, কিন্তু পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্বের হিসেবে এটি পৃথিবীর সর্বোচ্চ বিন্দু। এভারেস্ট নয়, বরং এই চিম্বোরাজোই পৃথিবীর কেন্দ্র থেকে সবচেয়ে দূরে অবস্থিত। এই জায়গা থেকে চাঁদের দূরত্ব অন্য যে কোনো জায়গার তুলনায় প্রায় দুই কিলোমিটার কম। শোনায় কম মনে হলেও মহাকাশের হিসেবে এটা বিশাল পার্থক্য। অর্থাৎ তুমি যদি চিম্বোরাজো পাহাড়ের চূড়ায় দাঁড়াও, তুমি পুরো পৃথিবীতে এমন এক স্থানে দাঁড়িয়ে আছো যেখান থেকে চাঁদকে পুরোপুরি দেখা যায়। যদি কেন্দ্র থেকে মাপা হয়, তুমি এক কথায় পৃথিবীর সবচেয়ে উঁচু মানুষ। চিম্বোরাজোকে স্থানীয়রা বলে তুষারের দেবতা। আবার কিছু স্থানীয়রা এই চিম্বোরাজোকে পূজা করে, যা আল্লাহর সাথে পুরোপুরি শিরক করা। নাসা এর তথ্য অনুযায়ী পৃথিবীর কেন্দ্র থেকে সবচেয়ে দূরের বিন্দু হলো চিম্বোরাজো। এটি মাউন্ট এভারেস্টের তুলনায় দুই দশমিক এক কিলোমিটার দূরে বেশি অবস্থান করছে মহাকাশের দিকে। স্থানীয় একুয়াডরবাসীদের মধ্যে একটি গল্প প্রচলিত আছে। চিম্বোরাজো পর্বতের চূড়ায় এক সময় এক চন্দ্রদেবী বাস করতেন। রাতে তিনি নেমে আসতেন পর্বতের গায়ে, যেখান থেকে নাকি চাঁদ আলো ছড়াতো চারদিকে। অনেকে বলেন নির্দিষ্ট কিছু রাতে চাঁদ এত বড় ও এত কাছে আসে যে তুমি হাত দিয়েই ছুঁয়ে ফেলতে পারবে। অনেক পর্যটক আসেন কেবল এই দৃশ্যটি দেখার জন্য। এই দেশটা ছোট হলেও এখানে আছে চার রকম পরিবেশ: অ্যামাজন জঙ্গল, পাহাড়, আগ্নেয়গিরি, সমুদ্রতট আর দ্বীপ। এ যেন পৃথিবীর একটা মিনি ভার্সন। এখানে দিনে এক সময় গরম, আবার বিকেলে বরফে ঢেকে যায় চারপাশ। এ যেন প্রকৃতির এক জাদুকরী খেলা। ইকুয়েডরের এই অবস্থান মহাকাশ বিজ্ঞানীদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ নিরক্ষরেখা থেকে রকেট অবতরণ করলে পৃথিবীর ঘূর্ণয়নের গতি ব্যবহার করে সহজেই কমপক্ষে পৌঁছানো যায়। তাই এখানেও ছোটখাটো মহাকাশ স্টেশন স্থাপনের পরিকল্পনা আছে ভবিষ্যতে। এই দেশটাই হলো পৃথিবীর সেই জায়গা যেখানে সূর্য বছরে দুইবার ঠিক মাথার উপর দিয়ে যায়, তখন ছায়া পর্যন্ত দেখা যায় না। এখানে আছে Mitad del Mundo বা পৃথিবীর মাঝের বিন্দু। একটা দাগ টানা হয় যেখানে তুমি এক পা রাখবে উত্তর গোলার্ধে, আর এক পা রাখবে দক্ষিণ গোলার্ধে।
আর একটি চমকপ্রদ জিনিস, ডিম পেরেকের মাথায় ব্যালেন্স করা। এই পরীক্ষাটি খুব জনপ্রিয়। গাইডরা সবাইকে চ্যালেঞ্জ দেয়, তুমি কি পারো এই কাঁচা ডিম পেরেকের মাথায় দাঁড়া করাতে? বলা হয় মধ্যরেখার ভারসাম্যর কারণে মাধ্যাকর্ষণ একটু আলাদা অনুভূতি হয়। তবে বিজ্ঞানীরা বলেন আসলে একটা খুব সূক্ষ্ম ব্যালেন্স ও ধৈর্যের খেলা। কিন্তু পরিবেশটা এমনভাবে সাজানো হয় যে মনে হয় গ্র্যাভিটি বদলে গেছে। অনেকে মনে করেন এসব আসলে এক ধরনের ভিজুয়াল ট্রিক, কোনো ঢাল বা স্থানীয় সেটআপের কারণে এরকম মনে হয়। তবুও পর্যটকদের জন্য এটা এক অসাধারণ অভিজ্ঞতা, যেখানে বিজ্ঞান, রহস্য আর মজার মিশেল ঘটে। এখানে বিজ্ঞানীরা বা গাইডরা দেখায় তারা একটা বালতির পানি নিয়ে মাঝখানে গর্ত করে ছেড়ে দেয়। যদি লাইনটির একটু উত্তর পাশে পানি ফেলা হয় তাহলে পানি ঘড়ির কাঁটার মতো ঘুরে নিচে নামে, আর দক্ষিণ পাশে দিলে উল্টো দিকে ঘুরে নামে, আর একদম লাইনের ওপর দিলে পানি সোজা হয়ে নিচে নামে। এই ঘটনাকে অনেকেই কোরিওলিস এফেক্ট বলে ব্যাখ্যা করে। পৃথিবীর বরফ ঘেরা পাহাড়গুলো মূলত উচ্চতায় তিন হাজার মিটার বা তার বেশি স্থানে অবস্থান করে। সেখানকার তাপমাত্রা শীতল থেকে অশীতল পর্যন্ত পরিবাহিত হয়, যার ফলে বরফ বছরের অধিকাংশ সময় গলতে পারে না। হাজার হাজার বছর ধরে জমে জমে সৃষ্টি হয়েছে এই বরফের স্তর। বরফের স্তরে ধরা থাকে অতীতের বায়ু ও গ্যাসের সংমিশ্রণ। পাহাড়ের চূড়াগুলো আকাশের দিকে উঠে আছে এবং সূর্যের আলো পড়লে বরফের ওপর সাদা ও নীলাভ প্রতিফলন তৈরি হয়, যা তুষারের গঠন, ঘনত্ব এবং আকার অনুযায়ী ভিন্ন রং দেখায়। হিমবাহগুলো ধীরে ধীরে নেমে আসে পাহাড়ের ঢালে বরফের নদী তৈরি করে এবং এর মাধ্যমে পানির প্রকৃতি চক্রকে সাহায্য করে, যা নিচের ভ্যালি ও নদীর পানি সরবরাহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বরফের তাপমাত্রা সাধারণত মাইনাস দশ ডিগ্রি থেকে মাইনাস ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হতে পারে, যা জীববৈচিত্র্যের জন্য কঠিন পরিবেশ সৃষ্টি করে এবং শুধুমাত্র কিছু বিশেষ ধরনের ঠান্ডা সহনশীল প্রাণী বা গাছ এখানে বেঁচে থাকতে পারে। বরফ ভেঙে পড়ার সময় খসখস শব্দ শোনা যায়, যা প্রাকৃতিকভাবে হিমবাহের স্থিতিশীলতা নির্দেশ করে। এই পাহাড়ের বরফ পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ এটি সূর্যের আলো প্রতিফলন করে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। যাদের কাছের দেশ ইকুয়েডর হয়তো ছোট, কিন্তু তার গল্প বিশাল আকাশের মতোই অসীম। রহস্যপথের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের ভিডিওতে কোন দেশের অজানা রহস্য জানতে চাও তা কমেন্টে জানাতে ভুলবে না। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।